আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখরা আমরা গাছ লাগানি চলের, তো পরিবেশ সুন্দর করার লাগি। ইটা কি জাত গাছ মামু? ক্লিফটার, ক্লিফটার গাছ। তো ইখানো প্রায় 20টা গাছ আমরা লাগাইমু কি সামনে দিয়ে বাড়ির বার সাইডে। তো দেখরা নি, একটু দাঁড়াই না দেখাও, ওই যে গাছ, কিছু বড় সাইজের গাছ আছে আমরার ইখানো। তার আমার মামু দুইজন আছইন আমার লগে, গুন্ডা মামু আর সুনু মামু, তারা দুইজনে গাছ লাগারা, একজনে বেড়া দিরা আর একজনে গাছ লাগারা। ও আমার গুন্ডা মামুরে দেখাও। মামু, ঠিক আছে নি? পরিবেশ ভালা অইবো নি?
জি, জি, পরিবেশ ভালা অইবো।
দেখো মাটি যাতে ছুটে না কি গাছের জড় থাকি, ছুটলে গাছের জড়। হ্যাঁ, বুঝছি। আচ্ছা, ইটা তো পরবর্তীতে বুঝা যাইব। তো এখন খুব পরিবেশের যে দূষিত আরম্ভ অইছে, পরিবেশ একটু গরম আইলেও অনেক গরম, 40 ডিগ্রি পর্যন্ত যায়। আমার ই বয়সে 40 ডিগ্রি আমি দেখছি না, কিন্তু এখন খুব 40 ডিগ্রি পর্যন্ত যার গরমের আবহাওয়া, যার কারণে গাছ টাছ না থাকার কারণে পরিবেশটা দূষিত অই যার। তো আমরা সবে যদি ওবায়দি একটু নজর দিয়ে কি কাজ করি, যে গাছ টাছ লাগানি, পরিবেশ বাঁচানির লাগি যদি আমরা সব একটু উদ্যোগ নেই, ইনশাআল্লাহ আমরা অনেকেই একজনের দেখা দেখি আরেকজনে অনেক বাঁচতা পারমু, বুঝছেন নি? পরিবেশ থাকি, দূষিত থাকি আমরা বাঁচতা পারমু, রক্ষা পাইমু ইনশাআল্লাহ। সবেও চেষ্টা করবা গাছ টাছ লাগানির, আর লগে থাকইন, দেখতা পারবা সম্পূর্ণ ভিডিও আমরা গাছ কিরকম লাগাই।
ক্লিকটার গাছ।
গুন্ডা মামুরে দেখো, গুন্ডা মামু কিচ্ছু কইতায় নি?
অয়, অয়, আমরা তো ক্লিকটার গাছ লাগারাম, মানুষের যে রাস্তার দিকে গেলে এখানে বাতাস ঠান্ডা হইয়া যাইব এই গরমের জন্য, তাই আমরা এগুলা সেবা যত্ন মানুষের করলাম।
আচ্ছা, গুন্ডা মামু বক্তব্য দিলা, খুব সুন্দর বক্তব্য দিছইন। তো এখন শুনু ওর ধরা যাইরাম, দেখি তাইন কিতা কইন। শুনো, দুই কথা কইলাও। তেমন শুনু আমি বেড়া দিরা এখানো যাতে গরুয়ে গাছ খায় না, না নিবা? যাতে গরুয়ে গাছ খায় না, ওটার লাগি শুনু আমি কষ্ট কইরা বেড়া দিরা, সারা গরু, সারা গ্রামের গরু লামে ওবায়দি, যার কারণে আমরা বেড়া দিয়া রাখা লাগের। তো আমরার আগের যে গাছ অকল লাগানি অইছে, অউ দেখরানি, এগুলা কিন্তু বড় অই যার আস্তে আস্তে, আর সবটি গাছ টেকসই অই গেছে, খুঁটা বাইন্ধা দেওয়া অইছে এই গাছগুলার মাঝে। অউ দেখইন, ওবায়দি আইন। তো ওইটা তুফান দের নানি এখন, যার কারণে অনেকটাও তেরা বেঁকা অইছে।
আর ইনশাল্লাহ সবেও যদি, আমরা যদি সবে মিলে যদি চেষ্টা করি পরিবেশ বাঁচানির লাগি, তে গাছ একটা একটা কইরা যদি আমরা লাগাই, তো অনেক গাছ লাগানি অইব, যার কারণে পরিবেশ দূষিত থাকি আমরা মুক্তি পাইমু সবেও। ইনশাল্লাহ সবেও চেষ্টা করমু গাছ লাগানির, পরিবেশ বাঁচানির। তো দেখরানি, গাছ এটা তুফানে তেরা অই যায়, যার কারণে সমস্যা, গাছ তেরা বেঁকা অই যায় আর কি। বান্দা লাগবে এটা, এটা তেরা অই গেছে না? ও, ঠিক আছে। ও, এটা তো পুরা খারাপ অই গেছে। আচ্ছা। তো গাইজ, আপনারা দেখরা এখন আমরা গাছ রোয়া শুরু করলাম। তো গাছের একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবা, গাছের জড়েও মাটি যেন, মাটির মাঝে যে কিচাগুলা থাকে, আপনারা যারা গাছ কিনে আনবা, অবশ্যই ব্লেড বা কাঁচি দিয়া বা দা দিয়াও কাটইন, কাইট্টা, যাতে এমনভাবে কাটবা যাতে গাছের জড়ের কোনো সমস্যা না হয়। আর যদি জড়ের কোনো সমস্যা হয়, তাইলে গাছ কিন্তু বাঁচতো নায়। আর মাটিটা সব থাকি বেস্ট অইব আপনারা যদি ব্লেড দি কিচাটা কাইট্টা সুন্দর কইরা ফালাইন, তাইলে গাছটা কোনো সমস্যা অইতো নায়, গাছের কোনো ক্ষতি অইতো নায়। তো আমি খুঁটা গাড়লাম, দেখলা আপনারা, এখন কু আমি খুঁটার মাঝে বাইন্দা দড়ি দি বাইন্দা দিমু, যাতে একটু ঢিল থাকতে অইব আর একটু টাইটও থাকতে অইব, শক্ত করি এমনভাবে বান্ধা লাগবো যাতে গাছে লড়তে পারে আর খুঁটাটা না লড়ে, বুঝছেন নি? তো এইদিকে সবেও নজর রাখবা ইনশাল্লাহ, গাছ লাগাইন, পরিবেশ বাঁচাইন। আমার ভিডিওতে ফলো করইন ইনশাল্লাহ, আরো নতুন নতুন ভিডিও পাইবা ইনশাল্লাহ, লগে থাকবা, দেখা অইব। আর গাছ লাগাইন, পরিবেশ বাঁচাইন। আমরা অনেকেই গাছ লাগানির উদ্যোগ নিরাম, অলসতার কারণে আমরা গাছ লাগানি আবার বন্ধ করি দেই। আমি সবরে অনুরোধ কইরাও কইমু, এখন যে গাছের গুরুত্বটা বাড়ছে, আপনারা অবশ্যই অবশ্যই গাছ লাগাইবা ইনশাল্লাহ। দেখবা পরিবেশটা কত সুন্দর হয়, আর আমরা অবশ্যই ভালা থাকবো, অক্সিজেনের অভাব অইতো নায়। আশা করি সবাই বুঝতা পারছইন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রাখিয়া এখনও শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভুল ত্রুটি অইলে মাফ করিয়া দিবা ইনশাআল্লাহ। ভিডিও দেখিয়া ভালা লাগবো, ভিডিও ফলো করিয়া রাখবা ফেসবুকও, আর সাথে থাকবা। আসসালামু আলাইকুম।